সারা বাংলাদেশের এখন নব্বই পার্সেন্ট মানুষ এই দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে চলে গেছে। ছাত্ররা রাজপথে আছে, ছাত্রদের দাবি রাজপথ থেকে ফেসাল হবে। এবং আমি মনে করি এই ছাত্ররা জিতবে, এই ছাত্ররা যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে। আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি, এই সরকার গণতন্ত্রকে কবর দিয়ে দিয়েছে, বাংলাদেশকে আমরা হারাতে চাই না। দুর্নীতিবাজ নিজে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে ক্ষমতায় এসে জনগণের উপর নির্যাতন করছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, আল্লাহ পাক ফয়সালা দিয়েছেন। আর এই মিথ্যাবাদীদের ক্ষমতায় আল্লাহ পাক রাখতে চান না। আমি আজকে বলবো, এই ছাত্রদের পিছনে ছাত্র যখন আসবে রাস্তায়, ছাত্রের বাবা আসবে তার প্রোটেকশনের জন্য, তার ছেলের নিরাপত্তার জন্য, লাশ নেওয়ার জন্য, বা আহতের হাসপাতাল চিকিৎসার জন্য। ছাত্রী যখন আসবে তার মা আসবে তার সাথে। আগামীতে দেখেন না কেন, ছাত্রীর মা চলে আসবে তার সাথে, ছাত্রের বাবা চলে আসবে তার সাথে, ছাত্রীর বোন চলে আসবে তার সাথে, ছাত্রের ভাই চলে আসবে। আজকে ছেলেরা যেটা বলছে, শিক্ষকরা বলছে, এই ছাত্রলীগের যারা সন্ত্রাসী তাদেরকে তার পড়াবে না। সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লেখা থাকবে সন্ত্রাসী ছাত্রলীগের নেতা যারা, তারা সাধারণ ছাত্রলীগের কথা আমি বলবো না, কিন্তু ছাত্রলীগের নামে যারা মাস্তানি করেছে, সন্ত্রাসী করেছে, তাদের প্রবেশ নিষেধ। তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকতে পারবে না, তারা হলে থাকতে পারবে না, তাদের শিক্ষকেরা পড়াবে না, ওই জায়গায় চলে যাচ্ছে। শোনেন, মিথ্যাচার করতে করতে, অন্যায় করতে করতে স্বাধীনতার মূল্যবোধ, স্বাধীনতাকে ধ্বংস করে দিয়েছে মূল্যবোধকে। বিনা ভোটে বারবার নির্বাচিত হচ্ছে, বিনা ভোটে নির্বাচিত হচ্ছে প্রধানমন্ত্রী। আমি আদালতে স্বীকার করেছিলাম, আমাকে ফুটেজ দেখানো হয়েছিল, আমাকে পাঁচ মাস জেল দিয়েছিল, দুই হাজার টাকা জরিমানা করেছিল, আমি অপরাধী হয়েছি। তো প্রধানমন্ত্রী নিজে যখন বলেন আমার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক, মানে হেলিকপ্টার নিয়ে যান, এই এই টাকা কিভাবে উপার্জন করেছে সে? কার টাকা? বাংলাদেশের ট্যাক্সের টাকা, মানুষের টাকা। সেই টাকা নিয়ে ওনার একজন পিয়ন চারশো কোটি টাকার মানুষ হল, উনি দেখলেন না? তাহলে উনি কি দেখেন? উনি দেখেনটা কি? এই যে আজকে তো উনার উনি স্বীকার করেছেন, উনি দোষ স্বীকার করেছেন না। পিয়ন, আমার বাড়ির পিয়ন যদি টাকা চুরি করে, ওই মানুষের টাকা আত্মসাৎ করে, আমি তার জন্য দায়ী। বেগম খালেদা জিয়াকে বিনা কারণে বিনা কারণে আপনি শাস্তি দিয়ে দিনের পর দিন আটকে রাখেছেন। তারেক রহমানকে বিনা কারণে আপনি শাস্তি দিয়েছেন, দিয়ে মিথ্যাচার করেন, প্রতিদিন দেখে টাকা ধরে নেয় নেয়। আর আপনার পিয়ন চারশো কোটি টাকা মেরে কার টাকা? কার টাকা? এর জন্য দায়ী কিন্তু আপনি। তাই আমি মনে করি পিয়ন কোথায় গেছে? পিয়ন পিয়নকে কালকে না পরশু দিন সে আমেরিকা চলে গেছে। আপনি ডিসেম্বর তাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছেন, আজকে সাত মাস পরে পিয়ন আমেরিকা চলে যায়। আপনি কি করলেন এতদিন? দুর্নীতিবাজ নিজে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে ক্ষমতায় এসে জনগণের উপর নির্যাতন করছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, আল্লাহ পাক ফয়সালা দিয়েছেন। আর এই মিথ্যাবাদীদের ক্ষমতায় আল্লাহ পাক রাখতে চান না। এবং সেই পাপের কারণে আজকে
আন্দোলনের ভবিষ্যৎ কি কি দেখেন একজন ছাত্রনেতা হিসেবে? আপনি কি মনে করেন তারা তাদের দাবি আদায় করতে সক্ষম হবে? এবং প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছে সে আশ্বাসও আশ্বাস পাওয়া উচিত কিনা? প্রধানমন্ত্রী তো বলেছে যে এটা সমাধান করবেন এবং তিনি বিশ্বাস করেন যে আদালত থেকে ছাত্ররা একটা ভালো রায় পাবে, তিনি এই আশা প্রকাশ করেছেন।
ছাত্ররা বিশ্বাস করবে না, তার কারণে এই সরকার কেউ বিশ্বাস করে না। ছাত্ররা রাজপথে আছে, ছাত্রদের দাবি রাজপথ থেকে ফেসাল হবে। এবং আমি মনে করি এই ছাত্ররা জিতবে। এই ছাত্ররা যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে। আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি, এই সরকার গণতন্ত্রকে কবর দিয়ে দিয়েছে, বাংলাদেশকে আমরা হারাতে চাই না। আমি আজকে বলবো, এই ছাত্রদের পিছনে ছাত্র যখন আসবে রাস্তায়, ছাত্রের বাবা আসবে তার প্রোটেকশনের জন্য, তার ছেলের নিরাপত্তার জন্য, লাশ নেওয়ার জন্য, বা হয়তো হাসপাতাল চিকিৎসার জন্য। ছাত্রী যখন আসবে তার মা আসবে তার সাথে। আগামীতে দেখেন না কেন, ছাত্রীর মা চলে আসবে তার সাথে, ছাত্রীর বাবা চলে আসবে তার সাথে, ছাত্রীর বোন চলে আসবে তার সাথে, ছাত্রীর ভাই চলে আসবে। কোথায় আপনার দেশটা লুটপাট করে ব্যাংক ট্যাঙ্ক সব ফাঁকা করে দিয়ে একশো নব্বই কোটি বিলিয়ন, একশো নব্বই বিলিয়ন টাকা লোন করে দেশটাকে মগের মধ্যে বানিয়ে দিয়ে আপনারা বড় বড় কথা বলেন। আজকে বাইতুল মুকাররম, আজকে এখানে সেখানে গিয়েছিল বিভিন্ন দল গায়েবানা জানাজা, গায়েবানা জানাজা পড়তে দেয়নি। চিন্তা করতে পারেন আপনি, মুন্সিগঞ্জে একজন ইমাম সাহেবকে ধরে নিয়ে গেছে, হাদিস দিচ্ছে, প্রশাসন হাদিস দিচ্ছে, গায়েবানা জানাজা বলে কিছু নেই। আওয়ামী লীগকে গায়েবানা জানাজা পড়েনি, পড়েনি আওয়ামী লীগ গায়েবানা জানাজা। আমার পাবনাতেও আজকে পড়তে দেয়নি। আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, আমি ঢাকা আছি, আমি বলেছিলাম সেখানে পুলিশ এসে গায়েবানা জানাজা পড়তে দেয়নি। তাহলে হাদিস শিখাচ্ছে, নতুন করে হাদিস শিখাচ্ছে নাকি? নিজেরা গায়েবানা জানাজা পড়েন নেই? আমি বলবো এত বাড়াবাড়ি ভালো না। প্রশাসন, আজকে আমি পরিষ্কার করে বলতে চাই, সারা বাংলাদেশের এখন নব্বই পার্সেন্ট মানুষ এই দুর্নীতি বা সরকারের বিরুদ্ধে চলে গেছে। এই প্রশাসনে যারা আছেন তারা কিন্তু নব্বই পার্সেন্ট ছেলের, নব্বই পার্সেন্ট মানুষের সন্তান কিন্তু তারাও, নব্বই পার্সেন্ট সন্তানের এই কিন্তু তারাও।
জি।
যে কারণে আমি বলবো, তাদেরকেও বলতে চাই যে জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু এই দেশে আত্মসম্মান করে গেছে। হ্যাঁ, বলতে পারেন ইন্ডিয়ান সেনাবাহিনী ছিল, মুক্তিযোদ্ধা ছিল। আজকের এই বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে। কারণ আপনারা যদি সুশাসন দিতেন, ভোট চুরি করে ক্ষমতা না আসতেন, তাহলে আপনাদের ভিত্তি ছিল। আপনার কোনো ভিত্তি নেই তো, কোনো ভিত্তি নেই। আপনার লজ্জা করে না?
জি।
এই ক্ষমতা থাকার কোনো যুক্তি আছে? এই ক্ষমতা থাকার কোনো যুক্তি আছে? যেখানে বাংলাদেশের মানে মানে ইয়ে করতেছে, কি বলে তামাশা করতেছে যে প্রধানমন্ত্রীকে নিয়ে, সেই প্রধানমন্ত্রী তো থাকার কোনো দরকার আছে? আজকে আপনি কতদিন থাকে?
জি।
তাই আমি বলি, শেষ কথা বলি যে আমার ভাই বললেন সম্রাট, তার সাথে আমি একমত।
জি।
তারা রাস্তায় থাকবে, রাস্তায় ফয়সালা হবে, ফয়সালা হতেই হবে, ইনশাল্লাহ তারা জিতবেই। এই সরকার শুধু এই জায়গায় না, এই সরকারকে ক্ষমতা ছেড়ে দিয়ে এই দেশের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার ফিরে দিতে হবে। সমস্ত যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে ছাড়তে হবে, যাদেরকে হত্যা করেছে তাদের তদন্ত করে বিচার করে শাস্তি দিতে হবে। সর্বশেষ রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের যে ছাত্র সাহিত্যকে হত্যা করলো পুলিশ, যে ওখানে অফিসার ছিলেন সে এবং যে গুলি করেছে, অবশ্যই তাদেরকে আইনকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর আমি রংপুরের ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদেরকে বলবো, যারা গুলি করেছে, গুলি করার নির্দেশ দিয়েছে, ওদের বাড়ি কোথায়, ওদের ঠিকানা খুঁজে বের করেন, দরকার হলে ওরা বাড়িতে গিয়ে ওদেরকে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জনগণের কাছে, জনগণের আদালতে বিচার করা হবে। আপনি প্রকাশ্যে আপনি গুলি করে দিলেন বুকে, আপনি পায়ে গুলি করতে পারতেন, আপনি তাকে ভয় দেখাতে পারতেন, প্রকাশ্যে গুলি করে তাকে হত্যা করেছেন।
হুম।
এই দায় তারা সহ, এই দায় প্রধান আসামি আমি ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের প্রথম বলেছিলেন যে ছাত্রলীগের যথেষ্ট, এই উস্কানি দিয়েছে, এখন প্রধানমন্ত্রী উস্কিয়েছে, আজকে প্রশাসন গুলি করেছে। অতএব এই দায় সরকার প্রধান থেকে শুরু করে কেউ কিন্তু হত্যা মামলার বাইরে যাবে না। আজ হোক আর কাল হোক, এই মামলার আসামি তারা হবেই, হবেই তারা। এবং এই সরকারকে জনগণের কাছে, ছাত্র সমাজের কাছে মাথা নত করতেই হবে, এর কোনো বিকল্প নেই।
আপনাকে ধন্যবাদ।